প্রতিটি মানুষ চাঁদের মতো, যার একটা অন্ধকার দিক আছে, কিন্তু সেদিকটা সে কখনোই কাউকে দেখাতে চায় না। আমাদের জীবনটা জ্বলে থাকা লাইটের মতো, কখন যে তার ফিউজ হবে সেটা কেউ বলতে পারে না। কিছু লোক আছে যাদের চেহারা দেখলে মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে পারে না, কিন্তু প্রকৃতপক্ষে তারাই আমাদেরকে মাছ ভাজতে শেখায়। খালি পকেট তোমাকে জীবনে হাজারো শিক্ষা দেবে, আর ভরা পকেট তোমার জীবনকে নষ্ট করার হাজারো পথ প্রদর্শন করবে। সুখী হতে অনেক কিছুর দরকার নেই, বিশ্বাস করো, দরকার এমন কিছু মানুষের যারা সত্যি সত্যি তোমাকে বোঝে। কচু পাতা দেখেছেন নিশ্চয়ই, উপরটা সবুজ কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। তেমন কিছু মানুষ আছে, উপরে মানুষের মতো দেখতে হলেও ভিতরটা তার আবর্জনাতে ভরা। এই সমস্ত মানুষ থেকে সবসময় দূরে থাকাটাই ভালো। মানুষের দাম বেড়ে যায় কখন জানেন? যখন আপনি তাকে আপন ভেবে গুরুত্ব দেবেন, তখন সে আপনাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে আপনার কোনো মূল্যই নেই। দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে সংশোধন করা, এবং সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যের সমালোচনা করা, অন্যকে উপদেশ দেওয়া। তর্ক যদি করতেই হয় তাহলে কোনো জ্ঞানী ব্যক্তির সাথেই করো। জিততে না পারলেও কিছু শিখতে পারবে, কিন্তু মূর্খের সাথে তর্ক করার অর্থ হলো নিজেকে মূর্খ হিসেবে গড়ে তোলা। কর্ম কোনোদিন ছোট বড় হয় না, সব কর্মই সমান, সেটা ডাক্তার হোক বা দিনমজুর, ইঞ্জিনিয়ার হোক বা ম্যাথর, কারণ আমরা সকলেই দুমুঠো অন্নের জন্যই প্রতিনিয়ত পরিশ্রম করে চলি। তাই কখনো কারোর কর্ম নিয়ে অট্টহাস্য করবে না। ভিডিওয় বলা কথাগুলো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এমনই মোটিভেশনাল ও ইন্সপিরেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Sediner Katha সাথে থাকবেন। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। টাটা।